প্রত্যেকটা সন্তানের কাছেই তার মা মনে হয় বেস্ট। আমার কাছে তো তেমনই মনে হয়। আপনাদের কার কাছে কেমন মনে হয় জানাবেন। আর এই কথাটা বলার মানে এটাই হচ্ছে, আমার ছেলে একটু খেতে পছন্দ করে, তার কথা যে তার মা সব কিছুই রান্না জানে, তার মা এমন কোনো কিছু রান্না নেই যে পারে না। এমন এমন খাবার এখন নতুন নতুন বের হয়েছে, যেই খাবার খাওয়া তো দূরের কথা, হয়তোবা সেই খাবারগুলো আমি চোখেও দেখিনি। কিন্তু আমার ছেলে কোথাও গেলে একটা কথাই আগে মাথায় রাখে যে এই জায়গার কোন খাবারটা বিখ্যাত। তো সেটাই আজকে হয়েছে। আজকে যখন আমি রান্না করছিলাম ঠিক সকালবেলা, তখন আমার কাছে এসে আমার ছেলে বলল, আম্মু তুমি যে এত কিছু বানাতে পারো, তুমি কি দই বানাতে পারো? আমি বললাম, বাবা কখনো আমি বানাইনি, আমি জানি না পারবো কি না বা পারফেক্ট হবে কি না। আমার ছেলে বলল, পারবা, আমি জানি তুমি দই বানাতে পারবা। তো কথাটা ওই পর্যন্তই শেষ। তারপরেই তো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর রান্নাবান্না এখন আমি করছি। আর আমার ছেলে যে এইদিকে মনে মনে ভেবে নিয়েছে যে তার মা দই বানাতে পারবে বা তার মা দই বানালে সব থেকে ভালো হবে। তো ছেলে মেয়ের এই যে বায়নাগুলো, এগুলো কিন্তু দেখা যাবে এক সময় আমরা খুবই মিস করব, যখন আমার ছেলে আর মেয়ে অনেক বড় হয়ে যাবে, তাদের নিজস্ব একটা সংসার হবে, নিজস্ব সন্তান হবে, তখন কিন্তু এই কথাগুলোই থেকে যাবে। তাদের এই বায়নাগুলো, তাদের এই কাছে এসে এই কথাগুলো আমার কাছে যে কতটা ভালো লাগে সেটা আর আমি বলে বোঝাতে পারবো না। শুধু আমার কাছেই কেন, প্রত্যেকটা মায়ের কাছেই মনে হয় এই কথাগুলো অনেকটাই মধুর। তো যেই কথা সেই কাজ, সন্ধ্যার সময় আমার ছেলে ছোট্ট একটা দই কিনে এনেছে তিরিশ টাকা দিয়ে। এনে বলছে যে মা এটা দিয়ে তুমি দই বানাবা। আমি বললাম, বাবা এটা যে লাগে সেটা তোমাকে কে বললো? পট করেই বললো, আম্মু আমি তো ইউটিউবে দেখেছি একটা দইও লাগে তার সাথে, তো বাড়িতে দুধ থাকলে বানিয়ে দাও না আম্মু। তারপর ভাবলাম এত বায়না যখন, তখন আল্লাহর নাম নিয়ে দইটা বসিয়ে দেই। আর দইটা প্রথম অবস্থায় যে আমার এতটা পারফেক্ট হবে এটা আমি ভাবতেও পারিনি। আমি কিন্তু মনে করেছিলাম যে দই তো হবেই না, এটা ঘোল হয়ে যাবে, তো সেটাই ব্লেন্ডারে আবার ব্লেন্ড করে একটু জুস বানিয়ে দিব ঘোল টাইপের। তো যাই হোক, যে কথা সেই কাজ, বসিয়ে দিচ্ছি আল্লাহর নাম নিয়ে। তারপরে তো সারাটা রাত আল্লাহ আল্লাহ করেছি যে হয় কি না হয়, বা ছেলেটা অনেকটাই আশা করেছে। এইদিকে মেয়েকেও বলেছি যে আম্মু দই বানাচ্ছি। তো সব মিলে নিজের মনের মধ্যে একটা ধুকধুক ছিল। তো যখন বের করেছি তখন আমার ক্যামেরাটা আসলে আমি ধরতেই চাইনি। তারপর আমার ছেলে বলেছে, আম্মু ক্যামেরাটা ধরবো, পারফেক্ট হলেও তুমি এটা ভিডিওতে দিবা, পারফেক্ট না হলেও এটা ভিডিওতে দিবা, কারণ এটা যদি পারফেক্ট না হয় তাহলে অনেকে তো দেয়, সেগুলো দেখেই তো ট্রাই করেছি, তাহলে হবে না সেটাও বলে দিবা। তো যাই হোক, মা ছেলে অনেকক্ষণ হাসাহাসি করার পরে এই তো আলহামদুলিল্লাহ দইটা যে আমার এত পারফেক্ট হবে এটা আমি ভাবতেও পারিনি। তো আজকে এই দই বানানোর পর অনেকটাই ভালো লাগছে, অন্য আরেকদিন আরেকটু ভালো করে বানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য এভাবেই দোয়া করবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।